chair টা দেখেন, দেখার মতো হাতের নকশা সম্পূর্ণ। ৫,০০০ টাকা স্যার ভাই, ৭৫,০০০ টাকা। জি
পায়া না যেন গাছ দিয়ে তৈরি করছে। এই ডিজাইন গুলো কে করছে? কাঠের গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি।
২০ বছর, ১০ বছর।
এটা যদি লিকার বার্নিশ করা হতো তাহলে কত দাম হতো?
জি, লেকার বার্নিশ প্লাস হচ্ছে এই যে ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসএফ বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স ফার্নিচার প্লাজায়। আমরা আছি বেগুনবাড়ি খালপাড় কেরানীগঞ্জে। যারা আসলে রুচিসম্মত ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম কি আপনার?
মোহাম্মদ খালেদ হাসান।
মোহাম্মদ খালেদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কতদিনের আপনাদের?
ভাই আমাদের এখানে ব্যবসা স্টিল now ২৫ বছর।
জি 25 বছর।
জি,
ভাই আপনার বয়স তো মনে হয় 25 বছর হয় নাই।
আমার বাবা চাচার ব্যবসা এটা, আমি এখানে নতুন।
আচ্ছা, মানে খানদানি বিজনেস, পূর্বপুরুষের তিন পুরুষের বিজনেস।
জি জি,
আচ্ছা, আপনাদের এখানে তো সব মানে খানদানি ফার্নিচার দিয়ে সাজায় রাখছেন। ভাই এগুলো কি কাঠের?
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
2 2 1, সাথে একটা tea table, Victoria sofa.
জি, এটা হচ্ছে ফুল Victoria sofa. জি, ভিক্টোরিয়া sofa আপনারা যদি দেখেন এখানে গদি হচ্ছে আপনারা আপনাদের মতো করে পারচেস করে নেবেন, আমরা জাস্ট র কাঠটা দেখাইতেছি।
ভাই sofa কই, গদি কই? আচ্ছা আচ্ছা, এই ডিজাইন গুলো কে করছে?
ভাই এগুলো সব হাতের নকশা করে আমাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে।
এগুলোর দাম কেমন রাখবেন sofa টার?
ভাই এটা হচ্ছে 2 2 1, সাথে হচ্ছে এরকম এই যে একটা টি table, উপরে নকশা করা 10 মিলি গ্লাস দেওয়া আছে।
জি
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে ভাই অনলি ঈদ উপলক্ষে ৮০,০০০ টাকা।
80,000 টাকা।
জি ভাই।
ভাই সামনে ঈদ, ঈদ উপলক্ষে যেহেতু বলেই ফেলছেন ভাই, একটা বোনাস দিয়ে দেন ভাই,
আচ্ছা, আপনার ভিউয়ার্সদের জন্য ৫,০০০ টাকা স্যার ভাই, ৭৫,০০০ টাকা। জি, কাঠের গ্যারান্টি ২০ বছর, গুনে খেলে ফেরত।
75,000 টাকা ঈদ বোনাস সহ, গুনে খালি ফেরত, আর বাংলা চললে পুরো ফেরত ফেরত।
জি ভাই, ভাঙে চললে ফেরত। হ্যাঁ
আচ্ছা, ওই পাশে দেখতেছি ভাই গর্জিয়াস আলমারি, তারপর হচ্ছে খাট, মানে সবকিছু আপনাদের গর্জিয়াস।
জি ভাই, জি জি
আচ্ছা, আমাদেরকে একটু যদি হালকা পাতলার উপরে দামগুলো একটু বলে দিতেন ভাই, এত ভিডিও, এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হবে না আমাদের।
জি ভাই। এই যে যে খাটটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে হাতের নকশা, ৬ ফিট বাই ৭ ফিট, সলিড এক কাঠের।
জি আচ্ছা আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে ৬০,০০০ টাকা।
60,000। পিছনে আলমারিটা ভাই,
জি, আলমারিটা হচ্ছে ৩ পাটের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, আউটসাইড লুকিং, ভিতরের যে শেলগুলো আছে, পার্টিশন গুলো আছে গামারির।
আচ্ছা
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে ৬৫,০০০ টাকা।
65,000 টাকা।
জি
ভাই ওই পাশে একটা তিন পাটের আলমারি দেখতে পাচ্ছি, তার সাথে একটা খাট দেখতে পাচ্ছি।
জি ভাই, জি।
খাটের দাম কত আর আলমারির দাম কত?
সামনে যে ময়ূর খাটটা, এটা হচ্ছে ৬ ফিট বাই ৭ ফিট এক কাঠের মধ্যে। এটার অফার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে ভাই ৬০,০০০ টাকা।
60,000 টাকা খাটের দাম।
জি জি, খাটের দাম।
আর আলমারির দাম
পিছনে যে আলমারিটা, এটা হচ্ছে ৩ পাল্লার, ভিতরে হচ্ছে গামারি, আউটসাইড লুকিং চিটাগাং সেগুন, অফার প্রাইস থাকবে ৭৫,০০০ টাকা।
75,000 টাকা।
জি
আর এই পাশে একটা sofa দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আবার 3 1 1।
জি, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া, আগে 2 2 1 দেখাইছি, এটা হচ্ছে 3 1 1, সাথে হচ্ছে ওই নকশা করে একটা বড় টি table থাকবে।
জি জি, কাঠের গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 10 বছর।
জি, ২০ বছর, ১০ বছর।
দাম কত?
ওই যে ওইটা যেহেতু ঈদ উপলক্ষে ৭৫ বলছি, এটাও ৭৫ই রাখছি।
75ই রাখবেন।
জি ভাই,
এই পাশে দেখতেছি টু পার্টের আলমারি ভাই, খুবই সুন্দর ডিজাইন।
জি ভাই,
এগুলো তো সব আপনাদের এই ডিজাইন।
অবশ্যই আমাদের হাতের নকশা করা,
আচ্ছা, যদি এটা একটু আমাদেরকে একটু খুলে দেখান ভাই, খুলে দেখবে ভিতরে কি কাঠ?
অবশ্যই গামারির হচ্ছে এই শেল।
ভিতরে গামারি কাঠ।
জি জি, ম্যাগনেট দেওয়া আছে উপরে নিচে।
আচ্ছা, ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ। তারপর হচ্ছে জি, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিবেন?
ভাই কাঠের গ্যারান্টি 20 বছর, যদি ঘুনে খায় ফেরত 10 বছর।
আচ্ছা, আর কালার গ্যারান্টি 10 বছর। এই পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই, দাম কত রাখবেন এগুলো?
জি
সবই তো সেম সেম সিমিলার হওয়ার কথা।
ভাই এখানে তিনটা আছে, হ্যাঁ তিনটা আছে, যেটাই নেন ভাই ঈদ উপলক্ষে ছাড় দিয়ে 45,000 টাকা করে পড়বে।
45,000 টাকা।
জি এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া sofa ভাই, গাড়ি আছে, জি না ফুল ভিক্টোরিয়া তো আগে দেখাইছি, এটা হাফ ভিক্টোরিয়া, গাড়ি আছে 2 ইঞ্চি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের 2 2 1, সাথে হচ্ছে তিনটা টি table থাকে, এই যে একটা বড় আর এই যে এরকম ছোট ছোট দুইটা।
আর এই sofa টা হাফ ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া না? জি, টু, জি, তিনটা table থাকবে।
জি অফার প্রাইস 60,000 টাকা।
দাম কত রাখবেন? 60,000 টাকা। ভাই আমাদেরকে আর কি দেখাবেন? আপনাদের এখানে তো আসলে ফার্নিচারের অভাব নাই।
জি সোফারে আরো কালেকশন আছে, এই যে দেখেন এটা হচ্ছে নাদিয়া sofa নামে পরিচিত, পিতলের কাজ করা, এই যে এটা কিন্তু ডাইরেক্ট পিতল।
চমৎকার চমৎকার ভাই, পিতলের কাজ করা। আচ্ছা আচ্ছা, জি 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 জি, মানে এই কাজগুলো কি ভাই পিতলগুলো উঠে যাবে না?
হ্যাঁ জি না জি না, এই কাঠের গ্যারান্টি যতদিন পিতল ততদিন। এখানে আমরা গরম করে খাস কেটে বসানো।
খাস কেটে বসানো।
জি এটা হচ্ছে 2 2 1, সাথে হচ্ছে এই ক্যাটাগরি টি table আছে, ওটা হচ্ছে আলাদা আমরা সেল করে ফেলছি, এই কারণে এখন দেখাইতে পারতেছি না।
আচ্ছা, দাম কেমন রাখবেন? আচ্ছা, তার মানে আলাদা টি টেবিলও সেল করা হয়।
জি অবশ্যই।
আমি যদি বলি যে ভাই আমাকে শুধুমাত্র এই 2 সিটের একটা sofa দেন, আমাদের বাসার জায়গা সংকট, অর্ডার করতে হবে।
তাহলে হচ্ছে অর্ডার করতে হবে ভাই, কারণ এটা আমি সেট ভেঙে দিতে পারবো না, অর্ডার করলে আমরা করে দিতে পারবো।
অর্ডার করে আপনি করে দিতে পারবেন, মানে এই সেম ডিজাইন করে দিতে পারবেন।
জি
আচ্ছা, এই পাশে দেখতেছি পিতলের কাজ করা।
জি এটাও হচ্ছে ডাবল হাতা sofa, এটাও পিতলের কাজ করা, 2 2 1, সাথে হচ্ছে এই যে টি table 10 মিলি গ্লাস।
জি, এই যে পিতলের কাজ করা এই যে sofa, আমি দুইটা sofa দেখাইলাম ভিউয়ারদেরকে, দাম কেমন রাখবেন ভাই?
জি ভাই এই যে নাদিয়া সেট, এটার ঈদ উপলক্ষে অফার প্রাইস ভাই 50,000 টাকা।
না দিয়েছে 50,000 টাকা।
জি আর এই যে পাশে যেটা দেখতেছেন ডাবল হাতা, এটার অফার প্রাইস থাকবে ভাই 55,000 টাকা।
আচ্ছা, আর পাশেরটা? জি, 55,000 টাকা।
জি
আচ্ছা ভাই, এর সাথে পাশাপাশি আমি একটা dressing table দেখতে পাচ্ছি, চমৎকার একটা dressing table, আর সাথে দেখতেছি শোকেস।
জি ভাই
আচ্ছা, আমরা একটু শোকেস থেকে আসি ভাই। শোকেস, এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট ভাই।
জি হাইট আছে 7 ফিট, এইভাবে আছে 6 ফিট।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি সম্পূর্ণ গ্লাস শোকেস, ভিতরে হচ্ছে 10 মিলি শেল।
আমি কি চাইলে কি এটা আলাদা করতে পারবো? তিন পার্ট,
অবশ্যই এই যে দুই পার্ট আলাদা, মাঝখানেরটা একটা
মাঝখানটা একটা, দুই পার্ট আলাদা করতে পারবো।
10 মিলি শেল ভিতরে ইউজ করা হয়েছে, পিছনে লুকিং গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কত রাখবেন?
ভাই এটার অফার প্রাইস থাকবে 65,000 টাকা।
65,000 টাকা।
জি
পরেরটা?
জি ভাই এটাও হচ্ছে তিন পার্টেরই, এই যে দেখেন গ্লাস শোকেস, ভিতরের শেলগুলো হচ্ছে 10 মিলি, সাইডে এই যে জালি করা, সাইডের নকশাটা যদি একটু দেখেন জালি করা, এর মধ্যে দিয়ে না, মধ্যে দিয়ে আবার গ্লাস দেওয়া আছে যাতে করে ময়লা না যায়।
জি, আচ্ছা, চমৎকার, ফাঁকা।
এই যে আমরা যদি খুলে দেখি,
ও আচ্ছা, এটার ভিতরে দূর থেকে দেখা যাচ্ছে যে হচ্ছে ইয়া ফাঁকা, কিন্তু ফাঁকা না, গ্লাস দেওয়া আছে।
জি এখানে এই যে গ্লাস দেওয়া আছে যাতে করে ময়লা না যায়, পিছনেও লুকিং গ্লাস, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ, দাম কত?
এটার অফার প্রাইস থাকবে ভাই 70,000 টাকা।
70,000। এই পাশেরটা?
জি এই যে আরো একটা, এটা হচ্ছে একটু রাউন্ড, এটা কিন্তু সমান না, এই যে এইভাবে রাউন্ড গেছে, হ্যাঁ আলাদা ডিজাইনের, এটার অফার প্রাইস থাকবে 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 70,000 টাকা।
জি
ভাই, মা বোনদের প্রিয় একটা জিনিস, খুবই প্রয়োজনীয় একটা জিনিস, dressing table.
জি
মানে এটা কি লং dressing table?
জি ভাই, জি ভাই এক পাল্লার,
মানে যারা শাড়ি পরবে, শাড়ি পরতে কোনো প্রবলেম হবে না, একজন শাড়ি পরতে পারবে।
জি না প্রবলেম তো হবেই না, বরঞ্চ শাড়ি আবার ভিতরে রাখতেও পারবে, এরকম স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, একের ভিতরে দুই, ভাই একের ভিতরে তিন, ব্যালকনি আছে ভাই।
দুই আলমারির কাজও করতে পারবে। জি ভাই বেলকনিও আছে।
বাহ ভাই, এখানে ব্যালকনি দেখি ভাই, চাটা খাওয়া যাবে বসে, এই তো খুবই সুন্দর বাসার ব্যালকনি সিস্টেম।
ডিজাইন তো আপনাদেরই।
জি অবশ্যই আমাদের ভাই এটার অফার প্রাইস থাকবে 28,000 টাকা।
ভাই দাম কত এটার? 28,000 টাকা।
জি
আচ্ছা, এই রোজায় যারা বিয়ে করতে চান নতুন দম্পতিদের জন্য একদম ছোটখাটো একটা মানে খাট ভাই,
জি, ব্যাচেলর থেকে একটু সামনে বাড়াচ্ছে তাদের জন্য বেস্ট।
মানে বেচারা থেকে সামনে পাচ্ছে, মানে ঈদে যারা বিয়ে করবেন একদম নবদম্পতির জন্য দুজন টোনাটুনি খুব সুন্দর ঘুমাইতে পারবে।
জি জি ভাই, 5 ফিট বাই 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন আগে বলেন?
20 বছর ঘুণের গ্যারান্টি, যদি ঘুণে খায় 20 বছরের মধ্যে ফেরত,
ভাই ভাঙার গ্যারান্টি কি দিবেন?
ভাঙার গ্যারান্টিও 20 বছর।
20 বছর, 20 বছর মধ্যে ভাঙলে ফেরত।
জি জি, 45,000।
দাম কত? 45,000 টাকা। Wardrobe ও দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশের একজনের অর্ডার ছিল। আমরা সাধারণত লেকার বার্নিশের বিক্রি করি, বাকি কেউ যদি হ্যান্ড বার্নিশের অর্ডার করে সেটাও আমরা অর্ডার কালেক্ট করি।
জি আচ্ছা, এতক্ষণ যে ফার্নিচার গুলো দেখালাম সবই হচ্ছে লিকার বার্নিশ, মেশে বার্নিশ, হাতে বার্নিশ।
লেকার বার্নিশ, ম্যাশিং এ বার্নিশ, আর এটা হচ্ছে হাতে বার্নিশ।
আপনারা হাতে বার্নিশও করে দেন।
জি অবশ্যই, গ্লেজ গুলা দেখেন হাতে বার্নিশের।
আচ্ছা আচ্ছা, আমি একটু জানতে চাই, এটা যদি লিকার বার্নিশ করা হতো তাহলে কত দাম হতো?
জি, এটা লেকার বার্নিশ করা হলে এটার প্রাইস হতো 40,000 টাকা, 30,000 টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ,
আর হাতে বার্নিশ করলে 30,000 টাকা। কি কাঠের? সম্পূর্ণ চিটাগাঙ্গের। প্রিয় ভিউয়ার, শুধুমাত্র লিকার বার্নিশ আর হাতে বার্নিশ, তার সাথে 10,000 টাকা ডিফারেন্স।
10,000 টাকা ডিফারেন্স।
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি লিকার বার্নিশ, মানে ডিজাইনটা একটু change কিন্তু lacquer varnish.
জি, এটা হচ্ছে lacquer varnish, lacquer varnish plus হচ্ছে এই যে ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
জি, দাম কত?
এটার অফার প্রাইস 45,000 টাকা।
45,000 টাকা।
জি, ঈদ বোনাস 2,000 টাকা ছাড়, 43,000 টাকা।
ভাই ঈদ বোনাস 2,000 টাকা ছাড়। আচ্ছা ভাই, আমরা এখানে আপনাদের ভিতরে দেখতে পাচ্ছি কিছু বার্নিশ ছাড়া কিছু প্রোডাক্ট, এগুলো এখনো বার্নিশ করা হয় নাই, হ্যান্ড বার্নিশ আপনাদের ফ্যাক্টরি থেকে বানায় তারপর জাস্ট নিয়ে আসছে, এগুলোকে বার্নিশ করবেন।
জি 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 না, এগুলো হচ্ছে হ্যান্ড বার্নিশের। জি জি জি
এখানে খুব সুন্দর ডিজাইনের হচ্ছে dining table দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং। এই যে যদি chair টা দেখেন, দেখার মতো হাতের নকশা সম্পূর্ণ।
আপনাদের নিজেদের ডিজাইনাররাই ডিজাইন করছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, লিকার বার্নিশ, ওয়াও, মানে আস্ত একটা গাছ, মানে পায়া না যেন গাছ দিয়ে তৈরি করছে।
এই যে পায়াটা একটু দেখেন, 6 6 পায়া, ডাইরেক্ট এক একটা গাছ থেকে নেওয়া। জি জি ভাই,
ভাই এগুলো তো হচ্ছে মনে হয় যে 100 বছরও কিছু হবে না, এরকম মনে হচ্ছে আর কি।
ভাই আমরা 20 বছর গ্যারান্টি দেই, বাকি যেটা নষ্ট হওয়ার ওটা 20 দিনেই হয়, আর যেটা হবে না ওটা কোনোদিনও হবে না।
জি, উপরে ভাই গ্লাসটা কত মিলি?
10 মিলি গ্লাস দেওয়া হয়েছে ভাই, দোনোটাই ফুল ভিক্টোরিয়া, chair ভিন্ন। এই যে এক,
chair ভিন্ন, শুধু chair টার ডিজাইনটা চেঞ্জ।
জি পায়া 6 6 পায়া।
আচ্ছা, পায়াটা সবই একই রকম, 6 6 পায়া। ভাই এত সুন্দর মজবুত শক্তপোক্ত dining table, দামটা একটু বলবেন
ঈদ উপলক্ষে এই দুইটার যেইটাই নেই 70,000 করে দাম পড়বে।
ঈদ উপলক্ষে?
জি, ঈদ ছাড়া আরো বেশি থাকে।
আর ঈদ ছাড়া আরো বেশি থাকে। ঈদ উপলক্ষে 70,000 টাকা, আর কমানো যাবে না
জি, তারপরেও আপনার ভিউয়ার্সদের জন্য অবশ্যই বরাবরই সবসময় ছাড় থাকে।
ভাই। একটা শোকেস চমৎকার,
জি জি, বাকি এটা এক সাইজ একটু ছোট, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিটের একটা শোকেস, নিজেদের ডিজাইনের।
জি জি অবশ্যই।
চাইলে আমি 3 পার্ট করতে পারবো, মানে তিনটা ভাগে ভাগ করতে পারবো।
এটা 3 পার্টি আছে, এই যে এটা আলাদা, এটা আলাদা, মাঝখানেরটা একটা।
আচ্ছা, মাঝখানটা আলাদা, খুবই সুন্দর ভিক্টোরিয়া ডিজাইন। এটা কি?
এটা ভিক্টোরিয়ার না, এটা হচ্ছে আলাদা।
আচ্ছা, এটা আলাদা।
জি, এটার অফার প্রাইস থাকবে ভাই 55,000 টাকা।
ভাই এটার দাম কত রাখবেন? ভাই ওই 5 বাদ দিয়ে দেন ভাই, বরাবর 50 দেন।
ঠিক আছে ভাই, আপনার জন্য 60, 50।
ঈদের বোনাস হিসাবে 50।
জি
ভাই এটার মধ্যে আপনার চেহারাটি তো রাজা রাজা ভাব দেখাচ্ছে, এটা কি গ্লাসের জন্য? এত সুন্দর গ্লাস, এত সুন্দর হচ্ছে একটা dressing table, মানে মা বোনদের খুবই পছন্দের একটা এবং খুবই জরুরি একটা জিনিস।
ভাই, জি এটা
গ্লাসের সাথে থাকতেছে হচ্ছে তিনটা ড্রয়ার আর একটা পাল্লা থাকতেছে, ভিতরে শিকন।
তিনটা ড্রয়ার একটা পাল্লা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। ভিতরে হচ্ছে এই যে এই নিচের পার্টিশন, এই যে মাঝখানে পার্টিশন হচ্ছে গামারি, পিছনে গর্জনের 6 মিলি বোর্ড, আর হচ্ছে চিটাগাং সেগুন আউটসাইড লুকিং।
আচ্ছা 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 আচ্ছা, মারাত্মক ডিজাইন ভাই। এই কালারের গ্যারান্টি থাকবে তো?
জি ভাই, 10 বছর গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি থাকবে। দাম কত রাখবেন
ভাই এটার অফার প্রাইস থাকবে হচ্ছে 48,000 টাকা।
ভাই? 48 না, বরাবর করেন।
আচ্ছা ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য 45,000।
SM বাংলার জন্য 45,000 টাকা। ভাই এবার সাথে একটা ফুল গ্লাসের একটা dressing table, মানে যারা শাড়ি পরতে পছন্দ করে তাদের কারো হেল্প লাগবে না, একা একাই শাড়ি পরতে পারবে, একদম আপাদা মস্তক দেখা যায়।
জি, লং পাল্লার। জি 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 অবশ্যই। জি,
আচ্ছা, গ্লাসের সাথে আচ্ছা ভিতরে আবার কি জিনিসপত্র রাখার জন্য অনেক বড় রাস্তা, সাজুগুজু জিনিস রাখতে পারবো।
ভেতরেও জিনিসপত্র রাখার জন্য জায়গা আছে, সাজুগুজুর জিনিস এখানে রাখতে পারবো। নিচে এই যে একটা ডয়ার আছে, পাল্লা আছে, ছোট ডয়ার আছে।
জি, চমৎকার ডিজাইন,
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 27,000 টাকা।
অনলি 27,000। ভাই ওই দুই বাদ দিয়ে 25 করে দেন
27,000 টাকা। ভাই আসলে আমি এমনি কমায় বলছি, তারপরও যান আপনার জন্য।
না, দুই বাদ দিয়ে 25 করে দেন ভাই, ঈদের বোনাস 25,000 টাকা।
জি ভাই,
মানে 25,000 টাকা এটা একদম আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট, মানে যে কেউ এটা নিতে চাইবে আর কি, খুবই সুন্দর বাজেটের মধ্যে আছে।
জি ভাই, বাজেটের মধ্যে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে মেসার্স ফার্নিচার প্লাজায়। এখানে আসলে গর্জিয়াস gorgeous furniture, চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি শোকেস, ভাই সব ইউনিক ডিজাইনের শোকেস আপনার এখানে।
জি ভাই, গ্লাস শোকেস সবই ইউনিক ডিজাইনের ভাই, অবশ্যই 20 বছর পর্যন্ত।
গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেছে 20 বছর, বা আপনি বারবার বলতেছেন যে 20 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। দাম কেমন রাখবেন এটার ভাই?
ভাই এটার অফার প্রাইস থাকবে 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা ভাই, ওই আমার চোখের সামনে বরাবর একদম উঁচু, মানে তিন পার্টের শোকেস, ভিতরে কত মিলি গ্লাস আছে ভাই?
জি, ওটার হাইট আছে 7 ফিট প্লাস, 10 মিলি গ্লাসের শেল দেওয়া ভাই,
10 মিলি গ্লাসের সেল দেওয়া, দুইটা পাল্লা একটা ড্রয়ার।
দুইটা পাল্লা একটা ড্রয়ার।
নাইস। দাম কত?
ভাই এটার অফার প্রাইস থাকবে 80,000 টাকা।
80,000 টাকা।
তারপর আপনার ভিউয়ার্সদের জন্য ঈদ উপলক্ষে 5,000 টাকা আরো ছাড়, 75,000 টাকা।
আরো 5,000 টাকা কম। আচ্ছা, এখানে কিছু নর্মাল ডিজাইনের dining table.
জি, সিম্পলের মধ্যে ডাইনিং, অনেকে ছোট জায়গা 5-3 table দিয়ে তাদের জন্য বেস্ট একটা ডাইনিং প্রোডাক্ট দেখতে পারেন।
জি জি ভাই, দাম বলেন।
ভাই এটার অফার প্রাইস আর কমাইতে পারবেন না ভাই, 45,000 টাকা অনলি।
45,000 টাকা, মানে বরাবর 40 করা সম্ভব না, সম্ভব না।
জি না ভাই,
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া, এই যে পিতলের কাজ করা আছে।
জি,
জি, এটার অফার প্রাইস থাকবে ভাই 60,000 টাকা।
60,000 টাকা।
জি, এই সাইডে আরো একটা আছে, এই যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর পিতলের কাজ করা।
আর ওই পাশেরটা পিতলের কাজ করা আছে,
জি, এটার অফার প্রাইস থাকবে ভাই 48,000 টাকা।
48,000 টাকা।
এটা হচ্ছে চায়না মডেল, খুবই ইউনিক একটা ডিজাইন এবং হট প্রোডাক্ট বর্তমানে। এটার অফার, জি, এটার অফার প্রাইস থাকবে ভাই অনলি 60,000 টাকা।
বর্তমানে হট প্রোডাক্ট 60,000 টাকা। ভাই এই পাশে রাজকীয় মডেলের দুইটা dressing table দেখতে পাচ্ছি, মানে dressing table দিকে তাকাইলে ভাই চেহারা জল জল করে।
জি অবশ্যই
ভাই এই dressing টেবিলের দাম কেমন রাখবেন?
ভাই, এই dressing টেবিলটার অফার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে 45,000 টাকা।
ঈদ উপলক্ষে 45, ভাই 40 করে দেন বরাবর ভাই, লুফে নিবে মানুষ, এটা লুফে নিবে।
আচ্ছা আশোক ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
প্রিয় ভিউয়ার্স, SM বাংলার কথা বলবেন, 40,000 টাকা দিয়ে দেবে। এত সুন্দর, এত সুন্দর ডিজাইনের একটি শোকেস।
জি
আমরা আছি হচ্ছে কেরানীগঞ্জ, বেগুনবাড়ি খালপাড়ায়। আমরা আছি ফার্নিচার প্লাজায়। আশেপাশে থেকে যারা দেখতে পাচ্ছেন তারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপর হচ্ছে নিজের পছন্দের মালটা নিতে পারবেন। এখানে আসলে অনেক ফার্নিচার, আসলে এক ভিডিওতে আমরা এত ফার্নিচার দেখাতে পারি না প্রিয় ভিউয়ার্স, আমরা দেখানোর ট্রাই করছি। ভাই, কেউ যদি সরাসরি এখানে আসতে চায় কিভাবে আসবে?
জি ভাই, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী চৌরাস্তা থেকে 2 মিনিট সামনে আসলে বেগমবাড়ি ব্রিজ খালপাড়, কদমতলী চৌরাস্তা থেকে যে কাউকে জিজ্ঞেস করলেই সে দেখাই দিবে বেগমবাড়ি খালপাড়।
যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে ফোন করে, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার কোনো অপশন আছে ভাই?
জি জি অবশ্যই অপশন আছে, আমাদের নিজস্ব পিক আপ আছে, আমরা আপনাদের ওইখানে নিয়ে যাব। তো আপনারা দেখে শুনে বুঝে যদি অল কমপ্লিট মনে হয় পেমেন্ট করবেন।
আচ্ছা, মানে মাল হাতে পাওয়ার পর আপনাকে টাকা দিবে,
জি, ফার্স্টে হচ্ছে একটা অ্যামাউন্ট দিবেন, যেটা হচ্ছে অর্ডার কনফার্ম।
সাইনিং মানি যেটাকে বলে, সাইনিং মানি দিবে, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে।
জি জি
প্রিয় ভিউয়ার্স, দারুণ অফার আপনাদের জন্য। আপনারা কিছু সাইনিং মানি দিবেন, এরপরে মাল পছন্দ করবেন, আপনার হাতে মাল পৌঁছানোর পরে যদি মনে করেন it's perfect, দেন আপনি বাকি টাকা দিয়ে মালটা রিসিভ করবেন।
জি জি জি
ভাই, কেউ যদি আপনাকে ফোন করতে চায়, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01740663251।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।